আপনি কি কল্পনা করতে পারেন, একদিন সকালে উঠে দেখলেন আপনার পাশের মানুষটা আর মানুষ নেই, তার চোখ লাল, মুখে রক্ত, আচরণ এক হিংস্র পশুর মতো, সে আপনাকে কামড়াতে ছুটে আসছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটি এক ভয়ঙ্কর ভাইরাস, যেন আবার করোনার উকির মধ্যেই আসছে ভয়ঙ্কর জম্বি ভাইরাস। মহামারীর আশঙ্কা এবার বিশ্ব, যা বরফের তলায় আটকে ছিল প্রায় আটচল্লিশ হাজার পাঁচশো বছর। প্রশ্ন হলো, করোনা কি আবারও ফিরছে? হ্যাঁ, অনেক দেশে সংক্রমণ আবারও বাড়ছে, কিন্তু এর মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চোখে পড়েছে এক ভয়ঙ্কর কিছু। এটি নতুন ভাইরাস, যেটা শুধু সংক্রামক নয়, মানুষের মস্তিষ্কের উপর আক্রমণ চালায় আর তাকে বানিয়ে ফেলে হিংস্র, অমানবিক এক প্রকার জীবন্ত জম্বি। এটা কোনো সিনেমার গল্প নয়। সম্প্রতি বিশ্বজুড়ে বেশ কিছু ঘটনা সামনে এসেছে যা বিজ্ঞানীদেরকেও স্তব্ধ করে দিয়েছে। দক্ষিণ আমেরিকার একটি ছোট শহরে এক অজ্ঞাত ভাইরাসে আক্রান্ত মানুষরা আচরণ করছে একদম জম্বির মতো। তারা কামড় দিচ্ছে, ছুটে যাচ্ছে সুস্থ মানুষের দিকে, আর চোখে মুখে ভয়ঙ্কর অস্থিরতা। প্রথমে ধারণা করা হয়েছিল এটি রেবিস বা জলাতঙ্কের কোনো ভেরিয়েন্ট, কিন্তু পরে দেখা গেছে আক্রান্ত ব্যক্তি মাত্র পনেরো মিনিটেই নিজস্ব সত্তা হারিয়ে ফেলে। সে হয়ে যায় সহিংস, হিংস্র, কামড়াতে চায়, এমনকি পরিবারের লোকদেরকেও ছাড়ে না। করোনা মহামারীর ভয়াবহ রূপ দেখেছে বিশ্ব। কয়েকদিন আগে করোনার নতুন করে হাই জাম্পে তৈরি হয়েছিল উদ্বেগ, তার মধ্যে ডিজিজ এক্স নিয়ে সাবধানবাণী শুনিয়েছে হু। এবার জম্বি ভাইরাস নিয়ে উদ্বেগের কথা শোনালেন বিজ্ঞানীরা। বরফের নিচ থেকে জেগে ওঠার আশঙ্কার কথা জানিয়েছেন তারা। একটি মার্কিন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বে উষ্ণায়নের প্রভাব পড়েছে উত্তর মেরুতে, সেখানকার বরফ দ্রুত গলছে বলে একাধিকবার উদ্বেগ প্রকাশ করেছিলেন বিজ্ঞানীরা। তাদের আশঙ্কা, এই বরফের তলায় থাকতে পারে আটচল্লিশ হাজার পাঁচশো বছরের পুরনো জম্বি ভাইরাস।